আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এখন যে দৃশ্যটি দেখতেছেন এটি হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট, আমাদের দেশের ঐতিহ্য সুন্দরবন। আমরা এখন সুন্দরবনের ভিতর দিয়ে যে নদীটি, নদী ধরে সুন্দরবনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন কত অপরূপ, শুধু সবুজ আর সবুজ। আমি একটু জুম করি, দেখুন কত সুন্দর পরিবেশ। এই যে সুন্দরবনটি দেখা যাচ্ছে, সুন্দরবনের এই নদীর পাশে কিছুক্ষণ আগে এক ঝাঁক হরিণ দেখতে পেয়েছি, কিন্তু দূরত্ব বেশি হওয়ার কারণে ভিডিওতে স্পষ্ট এটা বোঝা যায়নি। তো বন্ধুরা, আপনাদের যাতে সুযোগ আছে আপনারা অবশ্যই সুন্দরবনে জীবনে একবার হলে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে পৃথিবীর বিখ্যাত ম্যানগ্রোভ ফরেস্টের সৌন্দর্যটা কত সুন্দর। আমরা আস্তে আস্তে সুন্দরবনের ভিতর থেকে দুবলার চরের দিকে এগিয়ে যাচ্ছি। কিছুক্ষণ চলার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে দুবলার চরে, দুবলার চরে চলে যাব। দেখুন এই যে নদীর পাড়ে কিন্তু দেখা যাচ্ছে অসংখ্য গোলপাতা। সুন্দরবন যে গোলপাতার জন্য বিখ্যাত, অসংখ্য গোল গাছ কিন্তু সুন্দরবনের পাশে দেখা যাচ্ছে। এছাড়াও যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব গরান গাছ, সুন্দরী গাছ, গেওয়া গাছ, বিভিন্ন রকম গাছ আছে। এই সুন্দরবনের ভিতর থেকেও বিভিন্ন ছোট ছোট খাল, নদী নালা জালের মধ্যে ছড়িয়ে গিয়েছে। ওই যে দূরে একটি খাল দেখা যাচ্ছে, ওখান থেকে ডিঙি নৌকা নিয়ে কিন্তু যারা মৌয়ালরা মধু সংগ্রহ করে এবং যারা কাঠুরিয়া গাছ কাটে তারা কিন্তু এসব নদী দিয়ে ভিতরে প্রবেশ করে এবং মধু, কাঠ এগুলো সংগ্রহ করে, কলকাতা সংগ্রহ করে।
তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আগামীতে নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।